আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন technical Towhid YouTube channel and Facebook page. অনেক সময় আমাদের বিভিন্ন কারণে অনেকগুলো ফেসবুক আইডির খোলার প্রয়োজন পড়ে, তো এগুলো আমাদের অনেক সময় ফেসবুক থেকে সরাসরি ডিলিট করার প্রয়োজন পড়ে বা পার্মানেন্ট মুছে ফেলার প্রয়োজন পড়ে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে ফেসবুক আইডি সরাসরি একদম ফেসবুক থেকে আপনারা রিমুভ করে ফেলবেন বা ডিলিট করবেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফেসবুক অ্যাকাউন্ট পুরোপুরিভাবে ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোনের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করে নেবেন ফেসবুক অ্যাপস। উপরের বাম কানিতে দেখুন থ্রি ডট নামে একটি মেনু রয়েছে, ওর উপর ক্লিক করে দেবেন। একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে দেবেন সেটিংসের উপরে। ফেসবুকের সেটিংস আপনাদের সামনে শো করবে। এখান থেকে পার্সোনাল ডিটেলস বা অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করে দেবেন। এখানে see more in account center এর উপরে ক্লিক করে দেবেন। একটু নিচে দেখবেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, ক্লিক করে দিবেন পার্সোনাল ডিটেলসের উপরে। এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন অপশানে ক্লিক করে দিবেন। যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন দুইটা অপশান শো করছে, একটি হলো deactivated account, deactivation your account is temporary, মানে কিছু সময়ের জন্য বা আপনি চাইলে আবার অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন ডিঅ্যাক্টিভ করে রাখলে। আর delete account, deleting your account is permanent, মানে আপনার অ্যাকাউন্ট যদি পুরোপুরি ডিলিট করতে চান তাহলে এই অপশানটি সিলেক্ট করতে এই অপশানটি সিলেক্ট করে দিবেন। তো আমরা চাচ্ছি পুরোপুরিভাবে ডিলিট করতে। ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করে এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এখানে আমার একটি পেজ আছে ফেসবুক অ্যাকাউন্টে, এখানে আমার একটি পেজ আছে ফেসবুক অ্যাকাউন্টে। এখানে বলতে চাচ্ছে যে অ্যাকাউন্ট ডিলিট করলে আপনার পেজও ডিলিট হয়ে যাচ্ছে, তো আমরা পেজও ডিলিট করে দেবো। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কী কারণে ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা ডিলিট করতে চাচ্ছেন এখানে যে কোনো একটি কারণ দেখিয়ে দেবেন। তো আমি আমার কারণটি দেখিয়ে দিচ্ছি, I spend too much time on a Facebook, যে আমি ফেসবুকে বেশি সময় টাইম ব্যবহার করছি। তো ফেসবুকের উপরে ক্লিক করে দিব। আমি প্রথম আমি প্রথম অপশানটিই রাখছি। এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন, তারপরে আবারও কন্টিনিউ। এখানে দেখুন আপনার যদি কোনো কিছু এখান থেকে এক্সপোর্ট করার প্রয়োজন পড়ে, যে আপনার ফেসবুকে এমন কোনো কিছু আছে যেটি আপনি ব্যাকআপ রাখতে চাচ্ছেন, চাইলে এখান থেকে এক্সপোর্ট ইনফরমেশনে ক্লিক করে আপনি পিকচার বা ভিডিওসগুলো ব্যাকআপ নিয়ে রাখতে পারবেন। তো আমি কোনো কিছু ব্যাকআপ রাখতে চাচ্ছি না, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো।
দেওয়ার পরে দেখুন এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো এখান থেকে পাস আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে যদি কন্টিনিউ করে দেন তাহলে পুরোপুরি একদম চিরদিনের জন্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনাদের আমি বিষয়টি বোঝাতে পেরেছি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।